হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল block video নিয়ে চলে আসলাম। তোমরা যদি আমার ইউটিউবে দেখে থাকো তো দেখো, এই যে ঝাড় দিচ্ছি সকালে পুরো কাজ, সকালবেলার কাজ। তো দেখো আজকে সারাদিনে কি করব তোমাদেরকে block video সব দেখাবো, ঠিক আছে? তো বলো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি ওই দেখো ভালো আছি, কাজ করছি। এই দেখুন এখন লেপবো, প্রতিদিন লেপা হয় পুরো বাড়ি। কালকে লেপছিলাম, পুরো বৃষ্টি পড়ে আবার ত্যাক ত্যাক হয়ে গেছে। তো ঘর ঘরের দরজা লেপছি দেখো। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক শেয়ার করো, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো প্লিজ, আর ফেসবুকে দেখে থাকলে সবাই পাশে থেকো। এবার বাইরে চলে গেলাম লেপতে, বাইরে দরজা। তো অনেকদিন থেকে block video করা হয়নি, সব ইউটিউব ফেসবুকে সব বলছে block video দিতে, তো চলে আসলাম block video নিয়ে। তো সারাদিনে কী করে তোমরা দেখো। সকালে বাসি কাজ, তারপর আমার ছেলে উঠে পড়লো। আমার ছেলে তোমাদেরকে টাটা হাই বলে দিচ্ছে, গুড মর্নিং। তো ছেলে উঠে পড়েছে, আমি উঠলে ওইও উঠে পড়বে, থাকবেই না। তারপরে এই দেখো বাসি একটু বাসন কোসন মাজতে যাব। তো বাইরে কল, বাড়িতে নেই আমাদের, বাইরে দিকে। তো বাইরে দিকে প্রচুর একটাই কল, তো তো পুরো ভিড় হয় পুরো। তারপর দেখো রান্না বাড়তে চলে আসলাম, সকাল সকাল রান্নাতে চলে আসলাম, কারণ তোমার দাদাভাই টোটো নিয়ে চলে যাবে। রান্না সকালবেলা রান্না করতে হয় আর রাতে সকালবেলা রান্না করে চলে যায় আটটার দিকে, আবার রাতে। তো চাল ধুয়ে দিচ্ছি, তো ভাত বসিয়েছি, তো দেখতে থাকো। গ্রামের বউ সব কিছুই আমাদেরকে মেনটেন করে চলতে হয়, দেখছো। তো রান্নাবাড়ি তো বলো, তো দেখো তারপর আমার চাল ধোয়ানো হয়ে গেল। তো তারপর আমি চলে আসবো সবজি কাটতে। তো এই দেখো সবজি রান্না করব, সয়াবিন ভিজিয়ে দিয়েছি গরম জলে, আর এখন আলু কাটবো। ডিম ভাজবো, দুটো ডিম নিয়ে এসেছিলো তো দাদাভাই, ডিম ভাজবো, বেশি কিছু করব না। আর এখন আলু কাটবো। তো আমার ভিডিওতে যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো সবাই। কি করব বলো, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িঘরের অবস্থা। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু সবাই প্লিজ পাশে থেকো। তারপর দেখো এই লঙ্কা বাটতে চলে আসলাম, বেশি লঙ্কা দেবো না, অল্প। তো তোমাদের দাদাভাই লঙ্কা বেশি খেতে পারে না, তো আমরা লঙ্কা কমই খাই।
তো তারপরে সয়াবিনটা ভেজে নেব। সয়াবিন দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, সয়াবিনটা ভেজে নেব। লবণ দিয়ে দিব, ঘেটে নেব। তারপরে দেখো এই জায়গায় চড়িয়ে দিয়েছি। দেখো আমাদের বাড়ির অবস্থা কি কি বলবো, আর একটু ছোট্ট বাড়ি দেখো, শুধু ঘর আর একটা বারান্দা নিয়ে আছি, জায়গা নিয়ে কী করবো, এইভাবেই থাকছি। তারপর দেখো তোমার দাদাভাই ঘুম থেকে উঠছে না, সাতটা বেজে গেছে এখনও উঠছে না। একটু আমার মোবাইলটা একটু ধরে দেবে তা না, একাই করতে হচ্ছে, পুরো ঘুমাচ্ছে, সারাদিন গাড়ি চালাচ্ছে, রাতে ঘুমাচ্ছে। তারপর দেখো আমি এই শাকটা নিয়ে আসলাম। এই শাকটা কে কে চেনো বলো? এটা হলো কুলেখাড়া শাক। তো এটা খাওয়া খুব উপকার, আমাকে ডাক্তার খেতে বলেছে, মানে রক্ত মানে প্রবলেম আমার তো, তার জন্য প্রতিদিন সকালবেলা করে বাসি পেটে খেতে বলেছে সিদ্ধ করে। তোমরা যদি পারো রস খেতে করেও খেতে পারো, কিন্তু এটা খুব উপকার। তো আমি এইভাবেই খাই। আমার ছেলে হওয়ার সময় রক্ত একটু কম ছিল, এটা খেয়েই রক্ত শরীরে হয়ে গেছে। তারপর এখন আবার খাওয়া স্টার্ট করেছি, কারণ কয়দিন শরীর দুর্বলে পড়েছিলাম। তো তারপর ডাক্তার দেখে খেতে বলেছে। এই দেখো কতগুলো রস করে নিয়েছি, গরম জলে ফুটিয়ে তারপর ঠান্ডা জলে বসিয়ে দেবো, ঠান্ডা হয় তারপর খাবো। তারপর আমার রান্নাবাড়ি হয়ে গেছে। এখন তোমার দাদা ভাই আর আমার ছেলেকে খেতে দিয়েছি। দেখো এই দেখো শাক ভাজা, পটল বেগুন ভাজা, ডিম ভাজা আর হলো সয়াবিনের তরকারি। আমার ছেলেকে দিল, ছেলে খাচ্ছে, ছেলে একা একাই খায়, খাওয়াতে হয় না, দেড় বছর থেকে একাই খাই, তোমার দাদাভাই খাচ্ছে। তারপর আসলাম বিছনা ঠিক করতে। আমি যখন উঠে আমি বিছানা উঠে নিই, তোমার দাদাভাই যখন উঠে একটুকু বিছানা ভাঁজ করবে না, আমার একটুকু ভালো লাগে না, সব সময় আমি এইভাবে রেখে দিই। কিন্তু তোমার দাদাভাই কোনোদিন করবে কোনোদিন করবে না, আমাকেই করতে হয় সব কিছু। আমাদের মেয়ে মানুষের সব করতে হবে কি না, ঘর সামলানো, রান্না বাড়ি, বাচ্চা সব সবাই, আমি বলে না সবাই। তারপরে দেখো আমি খেতে চলে আসলাম রসটা। তো রসটা খাবো, রসটা খেতে খুব কি বলবো মানে গন্ধ হয়, তো আমার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর গন্ধ লাগে না। আর একটু তিতো টাইপের করে, একটু লবণ দিয়েছি তো। আর তারপর দেখো মুখের মধ্যে লেগে গেছে অবস্থা,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আমার একটুকু ভালো লাগে না। কিন্তু কি বলো তো, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম ঠেলায় পড়লে সবাই খাবে, তোমরাও খাও, তোমাদের উপকার লাগবে।
हाँ।
যারা যারা গর্ভবতী মারা তোমরা ওটা খেয়েও খুব কাজে লাগবে, এমনিতেই রক্ত হয়ে যাবে। তারপর দেখো আমার ছেলে খাওয়া হয়ে যাচ্ছে, বাবারও খাওয়া হয়ে যাচ্ছে, তার আমাকে বলছে খেতে, তা আমি খাবো এখন, আমিও খেতে, এই দেখো আমিও খাচ্ছি। সকালবেলা ওদেরকে খাওয়াই, আমি খাওয়াই, তারপর তোমার দাদাভাইকে গাড়িতে চলে যায়, তারপর সারাদিন ছেলেকে দেখা হয়।
তো আমারও খাওয়া হয়ে যাচ্ছে। তারপর যাবো আমি সেন্টারে। এই দেখো কেটলে নিয়েছি, সেন্টারে যাব খিচুড়ি আনতে। তো আমাদের গ্রামে সেন্টার, তো একটু ভিতরে যেতে হবে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, খুব হেঁটে হেঁটে যেতে হবে ভিতরে। এই তোমার ছেলে যাচ্ছে, আমি সেন্টারে খিচুড়ি আনতে। এই দেখ, এই দেখো চলে আসছি, সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি, এদের দিচ্ছে। এটা এই মেয়েটা রান্না করে, মানে বউ, সামনেই বিয়ে হয়েছে। তারপরে রাতে রাতে চলে আসলাম, এই মাংস মাংস মাছ মাছের ঝোল রান্না করেছি। তো দেখো রাতে রান্না তোমাদের দেখাতে পারিনি, তো ওই যে দেখালাম এটুকুই। তো আমার ভিডিও কেমন হয়েছে, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো, সবাই পাশে থেকো। Thank you, ধন্যবাদ।